সহজ কিস্তি ভিউয়ার্স, একেবারে সহজ কিস্তিতে কিন্তু ইনফিনিক্সের ফোন পারচেস করতে পারবেন। চমৎকার অফার চলে আসছে, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা ফোন নিতে পারবেন। যেমন এই ফোনটার দাম কিন্তু মাত্র 10,000 টাকা, আপনি কিন্তু 2,000 টাকা হলেই ফোনটা নিয়ে যাবেন এবং বাকি টাকা 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে কিন্তু আপনারা পরিশোধ করতে পারবেন। আজকে এই কিস্তির অফারের জন্য আমি চলে আসছি যে ইনফিনিক্সের শোরুমটিতে, শোরুমটির নাম হচ্ছে মিরপুর টেলিকম, শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping center, level 5, ষষ্ঠ তলায়। শপটির নাম্বার হচ্ছে 613। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন জাহিদ ভাইকে, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম গাইস।
তো ভাই ভালো অফার তো রেখেছেন আমাদের ভিউয়ার জন্য, এই তো কিস্তির অফার, এছাড়াও কি ফোন পারচেস করলে গিফটের অফারও থাকবে ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই, এটার সাথেও আপনি প্রত্যেকটা ফোনের সাথে আমাদের ব্লুটুথ বাডসও পাচ্ছেন, অরিজিনাল ব্যাক কভার, গ্লাস এবং হেডফোন, ওয়্যার হেডফোনটাও সাথে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। আমরা আসলে পুরো ভিডিওতে বাকি বিস্তারিত জানানোর চেষ্টা করব। জাহিদ ভাই, শুরুতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে আমি বলি, স্টার্টিং হচ্ছে আমাদের ইনফিনিক্সের স্মার্ট 9 থেকে, যেটা হচ্ছে 10,000 টাকা থেকে শুরু।
স্মার্ট 9, 10,000 টাকা থেকে শুরু।
জি,
ওকে, চমৎকার। কি কি আছে, স্পেশালিটি কি আছে ভাই এটার মধ্যে?
এটাতে আপনি ডুয়েল স্পিকার, 120 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন, তারপরে তিনটা ফ্ল্যাশ লাইটও পাচ্ছেন।
তিনটা ফ্ল্যাশ লাইট, ওকে, মানে পেছনে দুইটা দেখেন, সামনেও কিন্তু আরো একটা ফ্ল্যাশ লাইট আছে।
জি, 5000 এমএচের ব্যাটারি।
আচ্ছা, 10,000 টাকা হচ্ছে স্টার্টিং প্রাইস। আর কি কি আছে ভাই?
তারপরে এটা 4 64 10,800 এবং 4 128 হচ্ছে 12,000 টাকায়, তিনটা ভেরিয়েন্ট।
তিনটা ভেরিয়েন্ট আছে দেখেন, পাঞ্চহোল ডিসপ্লে আছে, টাইপ সি পোর্ট আছে, ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে এটার মধ্যে, 120 হার্জ রিফ্রেশ রেট, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং এটার মধ্যে আপনারা একটা হচ্ছে টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট এবং সামনে আরও একটি ফ্ল্যাশ লাইট কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 3 জিবি 64 জিবি যারা নেবেন তারা পাবেন হচ্ছে মাত্র 10,000 টাকার মধ্যে, এবং যারা নেবেন হচ্ছে 4 জিবি 64 জিবি তারা পাবেন 10,800 টাকার মধ্যে, এবং যারা 4 জিবি 128 জিবি নেবেন তারা পাবেন 12,000 টাকার মধ্যে।
জি, 800 টাকায়। জি ভাই, এই ফোনটার ভিতরে আপনি তিনটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে টাইটানিয়াম বডি, আর একটা হচ্ছে আপনার গোল্ডেন বডি, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক বডি।
এই ফোনটার মধ্যে কালারও আছে, এই ফোনটার মধ্যে আরো কয়টা কালার আছে? গোল্ড আর একটা ব্ল্যাক। এই যে এরকম ব্ল্যাকটাই কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন, এরকম একটা ব্ল্যাক পাবেন। আচ্ছা, এই ফোনটা নিলে কি কি গিফট আছে ভাই?
এই ফোনটার সাথেও আপনি headphone, glass protector, back cover, basic যত আইটেম আছে আপনি সব পেয়ে যাবেন।
হ্যাঁ,
এক বছরে আপনার কোনো অ্যাক্সেসরিজ কেনা লাগবে না।
এবং এই ফোনটা যারা বেস ভেরিয়েন্টটা নেবেন 10,000 টাকার যে ফোনটা, ওইটা কিন্তু আপনারা হচ্ছে মাত্র 2,000 টাকা ডাউন পেমেন্ট দিলে ফোন নিয়ে যাবেন, বাকি টাকা আস্তে আস্তে কি,
6 মাসে অথবা 4 মাসে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা আস্তে আস্তে দিতে পারবেন। আপনি চাইলে 6 মাসে দিতে পারবেন, চাইলে 4 মাসেও দিতে পারবেন। যারা কুরিয়ার নেবেন তারা কিন্তু কিস্তিতে নিতে পারবেন না, তারা অবশ্যই ক্যাশ টাকায় বা ক্যাশ অন ডেলিভারিতে এভাবে নিতে হবে, এবং কিস্তিতে নিতে হলে সরাসরি শপে আসতে হবে।
জি,
আচ্ছা, জাহিদ ভাই আমাদেরকে প্রথম ফোনটা দেখালেন, নেক্সট আমাদের কোন ফোনটা দেখাবেন?
তারপরে ফোনটা হচ্ছে ইনফিনিক্সের হট 50i, যেটা হচ্ছে 6 জিবি 128 জিবি র্যাম।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও দুইটা তিনটা কালার আছে মনে হয় না?
এটার ভিতরে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন, গ্রিন কালার এবং হচ্ছে টাইটানিয়াম কালার।
এই দেখেন, এই যে এটার মধ্যে আরো,
যারা হচ্ছে আইফোনের ক্যাটাগরির কালারটা চাচ্ছেন,
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো আছে, এটার স্পেশালিটি বলেন ভাই।
এটা আপনার 6 জিবির সাথে আরও 6 জিবি প্লাস করতে পারবেন। এটাতেও আপনি তিনটা ফ্ল্যাশ লাইটও পাচ্ছেন এবং 120 হার্জ রিফ্রেশ রেটও পাচ্ছেন।
ওকে,
আর এইটার বাজেটটা হচ্ছে আপনার মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি।
14,000 টাকা, 6 জিবি 128 জিবি এবং 6 জিবি র্যামের সাথে আরো 6 জিবি বাড়ানো যায় আর কি।
জি ভাইয়া। 6 জিবি 12, টোটাল আপনি 12 জিবি র্যাম পেয়ে যাবেন।
আচ্ছা, তো এটা পাচ্ছেন আমার 14,000 টাকায়। এবং এই ফোনটা কিনলেও কিন্তু আপনারা একটা এয়ারবাডস, এই যে এয়ারবাডস দেখতে পাচ্ছেন, একটা এয়ারবাডস পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর, একটা আরও একটি ওয়্যার ইয়ারফোন পাবেন আপনারা।
গ্লাস প্রোটেক্টর, ওয়্যার হেডফোন পেয়ে যাবেন।
ওকে, চমৎকার, দুইটা ফোন দেখলাম। আর নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট যে ফোনটা সেটা হচ্ছে Infinix Hot 50।
Hot 50, আচ্ছা, এটা হচ্ছে Hot 50, Infinix Hot 50।
সেটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটাতে আপনি G100-এর গেমিং চিপসেট পাচ্ছেন।
ওকে
আবার এই ফোনটাতে আপনি 5 বছরের স্মুথ পারফরমেন্স সার্টিফিকেটটাও পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এটা হচ্ছে মাত্র আপনি 16,000 টাকায় পারচেজ করতে পারবেন।
16,000 টাকা। কত জিবি এটা?
এটা 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি, 16,000 টাকায় চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরেও আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার আর হচ্ছে titanium colour।
ওকে, Black colour, titanium colour, এই দুইটা কালারের মধ্যে কিন্তু আপনার ফোনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ফোনটার মধ্যে ডিসপ্লে যদি বলি আমরা আইপিএস ডিসপ্লে পাচ্ছি, সাইড ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
এটা আইপিএস ডিসপ্লেতে সাইড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। আবার যারা হচ্ছে এই থেকে হালকা একটু বেটার ফেসিলিটি চাচ্ছে,
আচ্ছা, ওইটা আমরা দেখতেছি ভাই, এটার মধ্যে কি কি অফার আছে একটু বলেন।
এটার সাথেও আপনি একই গিফট অফারগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে ইয়ারফোন পাবে, একটা ইয়ারবাডস পাবে।
অরিজিনাল ইয়ারবাডস, হেডফোন এবং গ্লাস প্রোটেক্টর, সাথে ব্যাক কভার, এগুলো তো আছেই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 16,000 টাকা দাম, 16,000 টাকা।
16,000 টাকায়।
আর এটার চেয়ে মানে সেম দেখতেই কিন্তু আরেকটু ভালো ফোন যেটা আছে আর কি,
আর একটু ভালো ফোন, সেটা হচ্ছে AMOLED display, in display fingerprint
দেখতে একই রকমই কিন্তু দেখেন, এটা দেখতে একই রকম। এটা হচ্ছে Hot 50, এটা Hot 50 Pro।
Pro।
Hot 50 Pro একটু দেখিনি, এটা ডিসপ্লেতে কি বললেন ভাইয়া?
এটা অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাচ্ছেন।
ওকে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং এটা যেমন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ছিল আগেরটা, এটা কিন্তু আপনারা পাচ্ছেন ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, আর কি কি আছে স্পেশালিটি ভাই এটার মধ্যে?
এটাতে আপনি 33 ওয়াটের ফাস্ট চার্জারও পাচ্ছেন।
33 ওয়াটের। ওকে
জি, ডুয়েল স্পিকারও পাচ্ছেন। আর G100-এর প্রসেসরের সাথে 5 বছরের স্মুথ পারফরমেন্সের একটা সার্টিফিকেটও দেওয়া।
ওকে, চমৎকার, এই ফোনটা কিন্তু ভালো লাগছে ভাই, স্লিমও আছে এবং অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। আর প্রাইসটা হচ্ছে 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকায় আপনারা এই ফোনটা নিলেও কিন্তু দেখেন একটা ইয়ারবাডস, গ্লাস প্রোটেক্টর এবং একটি ওয়্যার ইয়ারফোন পাবেন। ভাই, এই যে কিস্তির কথা বললেন, সহজ কিস্তিতে নেওয়া যাবে, কি কি ডকুমেন্ট লাগবে?
জি, কিস্তির জন্য আপনার হচ্ছে আপনার প্রথমত ভোটার আইডি কার্ডটা প্রয়োজন হবে। আপনি যদি স্টুডেন্ট হন, স্টুডেন্ট আইডি কার্ড, জব করলে জব আইডি কার্ড, বিজনেস করলে বিজনেস ট্রেড লাইসেন্স এবং ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স দিয়ে নিতে পারবেন।
ওকে, চমৎকার, আমরা এই ফোনটাও দেখে নিলাম। এখন আমরা একটু আরেকটু দেখা গেছে উন্নত মানের যে ফোনটা, ওটা একটু দেখে নেই। সবচেয়ে স্লিম ফোন নয়,
এটা ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে।
সবচেয়ে স্লিমেস্ট।
হ্যাঁ, এটাতে আপনি JBL এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন ডুয়েল স্পিকারের সাথে এবং G100-এর প্রসেসর, 5 বছরের স্মুথ পারফরমেন্সেস দেওয়া আছে।
ওকে, হুম হুম
তারপর হচ্ছে এটার সাথেও আপনি দুর্দান্ত অফার পেয়ে যাচ্ছেন, সাথে ব্লুটুথ বাডস, কার্ভের জন্য কার্ভ প্রোটেক্টর এবং ওয়্যার হেডফোনটাও সাথে পাচ্ছেন।
কি অফার? ওকে, এটা ক্যামেরা কত ভাই?
এটার ক্যামেরাতে আপনি পাচ্ছেন 13 megapixel front camera, আর ব্যাক ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের।
front camera 13 megapixel আর রিয়ার ক্যামেরাটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছে। ডিসপ্লে রেজলিউশনটা
এটা হচ্ছে আপনার 1800 নিটের ডিসপ্লে রেজলিউশন দেওয়া।
আচ্ছা, এটা কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে?
এটাও in display fingerprint.
AMOLED display তো অবশ্যই আছে এটার মধ্যে।
জি ভাইয়া।
চমৎকার একটি ফোন, যারা একেবারে স্লিম ফোন চান তারা এই ফোনটা নিতে পারেন। ব্যাটারি কি আছে নাকি ব্যাটারির মধ্যে?
হ্যাঁ ভাই, এটার ভিতরে 5000 এমএচের দুর্দান্ত ব্যাটারি আছে।
এত স্লিমের মধ্যে ভাই 5000 এমএএইচ ব্যাটারি দিয়েছে, চমৎকার একটি ব্যাপার। আচ্ছা, এটা কত জিবি র্যাম রোম বললেন?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি র্যাম, মাত্র 24,000 টাকা।
আর দামটা হচ্ছে 24,000 টাকা। এই ফোনটা নিলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথেও আমরা আপনাকে ব্লুটুথ বাডস,
এই যে একটা ইয়ারবাডস পাবেন, একটা
তারপরে back cover, glass protector, wire হেডফোনটাও সাথে আছে।
এগুলো থাকবে। আচ্ছা, এই ফোনটাও কিন্তু আপনি চাইলে 20% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই যে সহজ কিস্তির সুবিধা কিন্তু এখানে রয়েছে। এবং এই ফোনটা নিতে হলে মনে হয় 6,000 টাকা বা কিছু সামথিং দিলে নিয়ে যেতে পারবে, বাকি টাকা 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করবে।
6,000 টাকা দিয়েই আপনি এই ফোনটা নিতে পারবেন, কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা দেখলাম এবং লাস্ট আমরা যে ফোনটি দেখব এটা কি ফোন ভাইয়া?
এটা হচ্ছে ইনফিনিক্সের নোট 40s। এটার ভিতরে সবচেয়ে স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে এটা আপনার ওয়্যারলেস চার্জিং অপশনটা পেয়ে যাচ্ছেন।
Note 40s তাই নাকি? ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, চমৎকার।
জি জি ভাইয়া, এটাতে আপনি JBL এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, পেছনে 108 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা এবং সামনে 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরাও পাচ্ছেন।
আর কি কি আছে এটার মধ্যে? আচ্ছা, ক্যামেরা একটু দেখাই দিই, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 108 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, আর এই 32 মেগাপিক্সেলে আমাকে একটু দেখি।
আর ফ্রন্টে হচ্ছে
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো একটা ক্যামেরার মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। কার্ভ ডিসপ্লে কিন্তু ফোনটা। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার ভিতরে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার এবং গ্রিন কালার।
ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর র্যাম রোম হচ্ছে 8 জিবি 256 জিবি, আর দাম হচ্ছে
256 জিবি, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। 27,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ফোনটি আপনি নিতে পারবেন। দুইটা কালার পাবেন, ব্ল্যাক কালার এবং গ্রিন কালার, ওইটা কিন্তু লেদার ফিনিশিংয়ে থাকবে।
গ্রিন লেদার
আচ্ছা, তো এই ফোনটা যারা নিবে তাদের জন্য কিন্তু ভিউয়ার্স আপনারা দেখেন একটা এয়ারবাডস থাকবে, এবং এই যে কার্ভ হলেও কিন্তু একটা কার্ভ, একটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর কিন্তু আপনারা পাবেন, এবং একটা ওয়্যার হেডফোন পাবেন।
প্রোটেক্টর পেয়ে
আর কি এগুলোই থাকবে,
ওয়্যার হেডফোন। আর এটার সাথে গিফট হিসেবে ওয়্যারলেস চার্জারটাও আমরা গিফটে দিয়ে দিব।
ওয়্যারলেস চার্জারটাও থাকবে।
জি
এবং এই ফোনটাও কিন্তু আপনি চাইলে 20% ডাউন পেমেন্টে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, মোটামুটি আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের ভিউয়ার্সদের জন্য একটু বলে দেন, যারা হচ্ছে শপে সরাসরি আসবে তারা কোন ঠিকানা আসবে?
জি, তারা হচ্ছে Mirpur shopping centre, level 6, Mirpur telecom 613 নম্বর শপটাতে আসলে আমাকে পেয়ে যাবে, লিফটের পঞ্চম তলায়।
ওকে, লিফটের পঞ্চম তলায় আসবে আর কি, লিফটের পঞ্চম তলায় এবং 613 নম্বর শপ। শপটির নাম হচ্ছে ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম, বাট শপটির নাম হচ্ছে মিরপুর টেলিকম।
জি,
আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।